আছে পান্নালাল, একটা নাম হীরালাল। আর ওদিকে কবরগুলো মীরজাফরের বংশধরদের কবর।
ওগুলো?
হ্যাঁ, ওইদিকে কবর মীরজাফরের বংশধর। আর এইসব সব ঘিরার ভেতরে সব বেগমদের কবর আছে। তখনকার দিনে বেগমরা ভেতরে থাকতেন, এই জন্যে ঘিরে রাখা হয় ঘর বানিয়ে।
আচ্ছা ভাই, এখানে মোট কতটা কবর আছে?
মোট কবর 1100, 1100-র বেশি কবর। এখনো ওদের বংশধারা জীবিত আছে, মারা গেলে ভিতরে কবর হয়। এ দেখেন, এই কবরটা মীরজাফরের সপ্তম বংশধর নাসির আলী মির্জা নাম আছে। 1876 সালে লোকটা মারা গেছিলেন, পরে টাইলস পাথরটা এনার বংশধর বাঁধিয়ে দিয়ে গেছেন। নাসির আলী মির্জা নাম আছে। এর ভিতরে কবরটা মুন্নি বেগমের। দুটো বউয়ের কবর ওখানে দেখিয়ে দিলাম, এটা 3 নম্বর বউয়ের কবর মুন্নি বেগম। বাইজি ছিলেন তখনকার দিনে। তো ব্রিটিশ সরকারকে 90 লক্ষ টাকা মুন্নি বেগম দান করেছিলেন। স্কুল আর মসজিদ দেখতে পাবেন রাস্তার ধারে।